আপনারা দেখছেন বার্তা এক নজর।
রাধা অষ্টমী উদযাপন নদিয়া জেলার মায়াপুরের ইসকন মন্দিরে আজ হয়ে গেল, সারাদিন ব্যাপী চলবে। মায়াপুর ইসকনের প্রধান কেন্দ্র মায়াপুর সহ বিশ্বব্যাপী বিভিন্ন শাখায় একত্রিশে আগস্ট মহাসমারোহে পালিত হল শ্রীমতী রাধারানীর পাঁচ হাজার দুশো বাহান্নতম আবির্ভাব তিথি তথা রাধা ষষ্ঠী উৎসব। এই দিনে লক্ষাধিক ভক্তের সমারোহে সংগ্রাম হয়ে উঠেছিল মায়াপুর ইসকনের মন্দির চত্বরে। এই অনুষ্ঠানে কয়েকজন উচ্চপদস্থ আধিকারিকরাও উপস্থিত হয়েছিলেন এবং প্রসঙ্গত এ ব্যাপারে মায়াপুরের ইসকনের মুখ্য জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানালেন, ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে আজ থেকে পাঁচ হাজার দুশো বাহান্ন বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পনেরো দিন পরে দুঃখ জ্বালায় জর্জরিত জীবনকে অমৃতময় পথের সন্ধান দিতে রোভেল নামক গ্রামে বৃষভানু রাজার গৃহে মধ্যাহ্নে কীর্তিদা দেবীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমতী রাধারানী। একসাথে তিনি হলেন রাধা এবং কৃষ্ণ এক ও অভিন্ন। আরও অনেক কিছু উনি বলেন। রসিক গৌরাঙ্গ দাস, মায়াপুর ইসকন থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
এবং তার ধবলত্ব আলাদা করা যায় না, শক্তি শক্তিমান আলাদা করা যায় না। তদ্রূপ রাধা এবং কৃষ্ণ একে দুই, দুয়ে এক, দুজনেই সমান। এবং যুগে যুগে ভগবান অবতীর্ণ হন ধরাধামে জীবজগতের কল্যাণের জন্য। এবং শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে ইস্কনের, তাছাড়া সমস্ত রাধাকৃষ্ণ মন্দিরে এই উৎসব মহাসমারোহে পালন করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী তিনি ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। আমাদের সেই উৎসবকে কেন্দ্র করে ভোর সাড়ে চারটের সময় মঙ্গল আরতি দিয়ে শুরু এবং সাতটায় রাধারানীর জীবন বৃত্তান্ত আলাপ আলোচনা বিভিন্ন ভাষায়, আটটার সময় দর্শন আরতি, সাড়ে নটায় সাংস্কৃতিক অনুষ্ঠান, দশটা থেকে অভিষেক, তারপরে ভোগরাগ হবে, পুষ্পাঞ্জলি হবে এবং একটার সময় প্রসাদ বিতরণ করা হবে। বিকেলে শোভাযাত্রা হবে দীপদান হবে, সন্ধ্যারতি হবে এবং রাধারানীর উদ্দেশ্যে কেক কাটা হবে। আজকের এই শুভ দিনে শ্রীমতী রাধারানীর কাছে আমাদের প্রার্থনা, তিনি জীবজগতের কল্যাণ সাধন করুন। অসত মা সদ্গময়, তমস মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতম গময়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ঠিক আছে।